শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পরে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত ওই আর ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমাদিন অনুনয় বিনয় করলেন তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের মুসল্লি মসজিদে ফজর তারপরে সে না বান্দা বেরোন বেরোন না বেরোলে গাটটি সহ ধাক্কা দিয়ে বের করে দিবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বার এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার যুবক রুটি বানাচ্ছে বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পোয়াই কোন ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না নাহালে আমার আপনি আগুন আমার সমস্যা কে আসেন ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহ সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগছে কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তা ফেরুন কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা উ রুটির খামির বানায় পড়ে আস্তাক ফিরা খামিরগুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশবক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাং ফিরুম্বা আস্তাং ফিরুম্বা এম আহমাদিবিনে হাম তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরবা তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো ইস্তেগফার পড় যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় ফার করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ আবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বাল অবা বলে কি انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ্ দাআ তুমি দোয়া করলেই কবুল না আনা مستجاب الدعاء হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বাদের কৌতূহল আরও বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাদ আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু নিতে আমার এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমা মাহমুদ আহম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়াস হে যুবক আহমাদীবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ হাম্বাল হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় জড়িয়ে ধরে হাতের মধ্যে মুসাফা করে হাম্বালের কপালে চুমুকে দেয় আর হাম্বালের কাছে আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মোস্তজা বুলদা আপনি সব সময় যদি স্তেক ভালের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া দোয়া কবুল করে নেবে এজন্য বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আস্তা গো ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গো ফেরুল্লাহ আবারও পড়েন আস্তা গো চিল্লায় পড়েন আস্তা ফেরুল্লাহ বিশ্বনবী এস্তেক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বে নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়ার আমার রাহাবি আছে নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসভিগুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাসবি পড়লেন সালাম ফেরানের পরেই আস্তাক ফেরু পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তক হফেরুল্লাহ্লা দিলা ইলাহাইল্লা হুয়া লাহাইউ লকাইয়ো ময়াটু বইলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরাগুন আত্তা ওয়াল্লি মিন ইয় মিজ

ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ এটারে আমরা বলি দোয়াই মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহ হুমায়ুন নি দালাম তুনফ সি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমাং কাফিরা জুলুমের শেষ নাই ওয়ালায়ং ফেরুদ্দনু বা ইল্লা আং আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই আমার গুনা ক্ষমা করে দে ওলা ইয়াং ফেরুদ্দনু বা ইল্লা আং আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আছে আবার বিশ্ব নেই বললেন যত ইস্তেক ফার আছে সব এশতেখ ফার সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইয়ীদুল ইস্তেক ফা কিনা সাই বুখারির বর্ণনা শ্রদ্ধা দির নাহ সৌদি আল্লাহ বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল ইস্তেগফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এনতেকাল হলে আপনি জান্নাতি এটা বর্ণনা সব এসতে ফারের রাজা শ্রেষ্ঠ এসতে গুগলে সার্চ করবেন সঈদুল ইস্তেক লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সঈদুল ইস্তেক ফারের প্রতিটা মোমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহ রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আব্দুল ও আনা আলা আদি কা আদি কা মাস্তা চাছু বি কমিং শারীমা সোনা আবু উলা কবে নে মা আলাইয়া ওয়া আবু উলাকা বেদম্মি ফগফিরি ফাইনাহু লা ইয়া গো ফিরু জুনু ভাইল্লা এটার নাম সাইদ উল্লাস দেখফাস এটার নাম কি কত হাবি দোয়া আছে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিষ্ণু বিজে দোয়া গুলো দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক সালাম ফিডি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ তেত্রিশ বার সুবহানাল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবার এরপরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকুয়া লাহুল হান্দুবা আলা কুল্লি শাহিম ফাদী সুবানলা পরিব একবার আয়তুল কুর্সি পড়তেন মান খারাপ আয়তুল কুর্সি দুপুরে ফুল্লি সালা চিনাক চু বাচিন লম ইয়াম না আগুমিন দখোলিল জেন্নাচি লাল মাউল্ লাল আয়তুল কুর্সি মুখস্থ সবার প্রত্যেক ফরোজ সালাতের পরে কেউ যদি একবার আয়তুল কুরসি পরে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাঁধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরম

শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ রাতে পার পড়ে ঠিক কি না তাহাজুদের যায় না দিও প্রভু আমায় একামতে দিনের কাজে আমায় তাহাজুদের যায় না মরন্দিও প্রভু আমায় একমতে দিনের কাজে ভুলব রনিও আমায় সুবহানাল্লাহ পড়া যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই गुनाহ হয় নাই ওই নবীকেও আল্লাহ ইস্তেগফার করার অর্ডার করেছে রব্বুল আলামিন বলেন ফসবহ বিহামদি রব্বিকা ওয়স্তাগফির

অন্যায় হোক শয়তানের ওয়াসওয়াসে পড়ে নামাজ ছেড়ে দিয়েছে মিথ্যা কথা বলেছি আব্বা আম্মাসাদের বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তে চোখের পানি ছেড়ে দুরাকাত নামাজ পড়ে তওবা করে ইস্তেগফার করে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা এই ইস্তেগফার দিস ইজ ওয়েপন অফ এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিজাইল এ কে আমাদের হাতিয়ার নয় আমাদের আসল হাতিয়ার হচ্ছে ত আমাদের আসল আর জিকিরটা হতে হবে একজনের নামে চিল্লায় বলেন চিনি কেফ ওয়া ফি রব্বাকা ফিনফসিকা তা দা ওয়া খিফা ওদুনল জাহারিবিল কৌলে বেল কদুম ইল্লাহ সলহা তা কুম্মিন আল কফি আল্লাহ বললেন ওয়াজ কুর রব্বাকা ফিনফ সিকা তা দা ওয়া খাইফা আল্লাহর জিকির কর আল্লাহর নাম জপ মনে মনে বিনয়ের সাথে গোপনভাবে চিৎকার চেঁচামেচি করো না কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আছে না নাই আমরা মাফিজের মধ্যে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করাই নাওয়াজ করে এটা হচ্ছে তা আলিমা তা আলিমের জন্য যায়া আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লা বললেন তাদারর আউয়া খাইফা করোনা রায়া তাদাররু আউয়া খাইফা উইথ ফুল অফ

এজন্য রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহর ডাকলে আল্লাহ নাকি আমগরে ডাকে ভাল লাগে আল্লাহ বললেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দার একা একা জিকির করি আমার বান্দা যদি মহাসম্মেলনে মহা সমাবেশে সবার নিয়ে আমারে ডাকে আমি এর চাইতে শ্রেষ্ঠ একটা মহাসম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দার যিকির করি ওয়া ইন তাকররাবা ইলাইয় শিবরান তাকররাব তলাইহি জারাআন আমার কোনো বান্দা আমার দিকে যদি এক বিঘত এগিয়ে আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যেতে চাই আমার বান্দা যদি আমার দিকে এক হাতে গিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যাই ও ইন আতা নি يمসিয়াতাইতু হার ওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই কি আল্লাহ আমরা পাইছি দা মাত্রই ডাকা মাত্রই তিনি শোনা দেয় চিৎকার বলেন ঠিক কি না এজন্য সব সময় জিকির দিয়ে হৃদয়টারে শিক্ষিত রাখার দরকার আছে না নাই বিছর বললেন লা ইযালু লিসানুকুরতবান মিন যিকিরিল্লাহ সব সময় আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভেজায় রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মতল্লাযি যিকুরু রাব্বা অল্লাহ ইলা ইয়েজ কুরু রব্বা মাসালুল হাই কিউয়াল মাইয়ে যে হৃদয় আল্লাহর জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্বনমি বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা মৃত হৃদয় এখন আপনার হৃদয়কে আপনি কি জিন্দা রাখতে চান না বানাতে চান আবার আল্লাহ বললেন আল্লা বি দিকিরিল্লা দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির আরবিশানেই বলেন আফদালু যিকরি ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো ইলাহা ইল্লাল্লাহ মান ইলাহা ইল্লাল্লাহ সিদাকান মিন কলবিহি দাখালুল ইমানের সাথে সাথে একবার কে উদ দিলা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাত কেওয়া জিব করে দিবে কে এটার নাম কালিমতে তই বা ইনাম ইনাম দরবাল্লাহু কালিমাতন কাসাজরাতিন তই কি বা নাম আসলু হাসাবি তুমা এইলা ইলাহার নাম আল্লাহ দিলেন কালিমে তই বা সেদন মুসাল্লাইসাল্লাম আল্লাহর ডেকে বললেন মাবুদ

এমন একটা জিকির শিখান যে কেউ কেউ না না জানবেন শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে আলাইহিস সালাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকিট শিখায়া দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবেন আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি লা ইলাহা লাইল তো জাতীয় জিকির ততাকন ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই পারে আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না শুধু জানবেন আপনি আর আমি আল্লা বলেন موسی এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই ও موسی আলো তাদাউস সবু السماوات والارض في كفه شاتকা شাত জমিন যদি এক পাল্লায় রেখে দাও ও লা ইলাহা ইল্লাল্লা ফি কাফাতিন ওখরা লা ইলাহ ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা সাত আকার সাত জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা ভারী হয়ে যাবে সুমানলা পরে এজন্য সব সময় এই লা ইলাহার জিকির করতে রাজি আছেন তো আপনারা তাফসিরভি জিলালিল কোরআনের রচয়িতা সৈয়ীদ কুতুব শাহীদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছটা ঝোলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালতকে দুমড়ে মুচকে মুচড়ে পদত্বলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিজের অংশ হিসেবে তিনি কোরআনের তাফসির লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফিজিল আলী কোরআন যে তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক না এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোনো আইন দিয়ে মিশরের বুকে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবকগুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তা চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক না দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় টাল মাটাল সরকার জামাল আব্দুল না সেন কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসিরে কোরআনকে জেলের ভিতরে মরছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের তারকার বাহক যারা তাদের উপরে এরকম জালিম দপ্তরদের অত্যাচার আচরণ নাই তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইয়েদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসলো কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল ইলা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাজটা দাঁড়ানোর এক ঘন্টা হয় কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ বললেন তুই আমার কালিমা শিখাইস না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে কালেমার তালিম জন্য বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালিমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিকই না তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নের কথা বলে না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান ইমান অন্তরে নাই মুখে শুধু পাকা বলি কি করে তারে বলো ইমানে বলি ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায় কালে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালাম এটা বিপ্লবী কালাম এটা সংগ্রামী কালাম এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিৎকার করে বলেন ঠিক কি না এই কালামকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না বিষ্ণুবি বললেন আহাবুল কালামি ইলাহিল্লাহি আরবা আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় জিল্লায় বলেন কয়টা চারটি লা ইযুরুকা বিআইহিন নাবাদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনি মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকির কে আমরা খন্ডিত করব ঠিক যেমন যেমন সহি এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না নবী শুনেই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহানাল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার বিশ্বনবি বললেন আর দোয়া মুখ হলে এবাদ আ দোয়া হলো এবাদতের নির্যাশ যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজের আর এক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া আ উভওয়ালে এবাদ আ দোয়াটাই হলো এবাদত দোয়াটা এবাদত কারণ আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেম্নে এবাদত জিকির জিমনে এবাদত হস্ করার যেমনে এবাদত দোয়া করাটা এজন্য জন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতু দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিন সবাই পড়েন ইহি দিন ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমিন ও আল্লাহ সোয়াজ দ্য রাইট পাথ শো আস দা কারেক্ট পাথ শো আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখাই কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যায় পথ দেখায় দেয় কে মহা বিশ্ব সৃষ্টির 50000 বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদীরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকত এর জন্য দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া একনিষ্ঠ দোয়া